ফের আহমেদাবাদ থেকে লন্ডনগামী বিমানে বিপত্তি। এই মুহূর্তে বড় খবর, আবারও যান্ত্রিক গোলযোগ এয়ার ইন্ডিয়ার বিমানে। ইতিমধ্যেই যে খবর জানা যাচ্ছে, আহমেদাবাদ থেকে লন্ডন ওড়ার সময় যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে এয়ার ইন্ডিয়ার বিমানে, যার ফলে বাতিল করে দেওয়া হয়েছে বিমানটি। ফের আহমেদাবাদ, আবারও বিমানের যান্ত্রিক ত্রুটি। এই মুহূর্তে বড় খবর, আবারও আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমানের যান্ত্রিক ত্রুটি। জানা যাচ্ছে আহমেদাবাদ থেকে সেই লন্ডনের উদ্দেশ্যে উড়ে যাচ্ছিল বিমান। টেক অফের আগে যান্ত্রিক ত্রুটি নজরে আসে পাইলটের। এই মুহূর্তে বড় খবর, আরো একবার আহমেদাবাদে যান্ত্রিক ত্রুটি বিমানের। সেই এয়ার ইন্ডিয়ার বিমান, জানা যাচ্ছে ঠিক সম্প্রতি কয়েকদিন আগেই একই রুটে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার কবলে পড়েছিল, প্রচুর মানুষের মৃত্যু হয়েছে। সেই রেশ এখনো পর্যন্ত কাটেনি, এখনো পর্যন্ত মৃতদেহ শনাক্তের কাজ চলছে। আর এই পরিস্থিতির মধ্যে ফের আরো একবার আহমেদাবাদে বিপত্তি এয়ার ইন্ডিয়ার বিমানে। জানা যাচ্ছে যান্ত্রিক গোলযোগ, আর সেই কারণে বিমানকে বাতিল করা হলো। আরো একবার দর্শকদের জানাচ্ছি, এয়ার ইন্ডিয়ার বিমান, লন্ডনগামী বিমান, সেই বিমানে যান্ত্রিক গোলযোগ, সেই কারণে বিমানকে বাতিল করা হলো। বারবার একই ধরনের ঘটনা কেন ঘটছে, উঠছে প্রশ্ন। কিছুক্ষণ আগে কলকাতা বিমানবন্দরেও এয়ার ইন্ডিয়ার বিমান যান্ত্রিক গোলযোগের মধ্যে পড়ে, এর ফলে সেই বিমানকে বাতিল করা হয়, অন্য বিমানে মুম্বাইতে উড়িয়ে নিয়ে যাওয়া হয় যাত্রীদের। তার ঠিক কয়েক ঘন্টা পর আবারও যান্ত্রিক গোলযোগের খবর, এবার সেই আহমেদাবাদ। জানা যাচ্ছে লন্ডনগামী বিমান, এয়ার ইন্ডিয়ার বিমান, ওই একই রুটে কিন্তু কয়েকদিন আগেই বিমান দুর্ঘটনা হয়েছে। এরপর জানা যাচ্ছে যান্ত্রিক গোলযোগের পর পরীক্ষা নিরীক্ষা চলছে বিমানের, সেই বিমানকে কার্যত বাতিল করা হয়েছে, যাত্রীদের নামিয়ে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু খবর। আহমেদাবাদে আবারও বিপত্তি এয়ার ইন্ডিয়ার বিমানে, আর এর ফলে কিন্তু কার্যত যাত্রীদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে।